আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েকআপ ব্লগারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে যাব সরাসরি ওয়ালটনের শোরুমে আমার বড় ভাইয়ের জন্য একটি ফোন কালেক্ট করতে। তো আমরা দুই বন্ধু মিলে কিন্তু আমরা বাসা থেকেই রওনা দিয়েছি, এই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বড় ভাই আরো একটি বাজার আছে, ওখান থেকে বড় ভাইকে তুলে নিয়ে সরাসরি চলে যাচ্ছি কিন্তু আমরা।
ফোন কেনার উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা দিয়েছি, তো দেখা যাক, সঙ্গেই থাকবেন আপনারা।
বাজার থেকে বড় ভাইকে ধরে নিয়ে একদম সরাসরি চলে গেছি ওয়ালটনের শোরুমে। আমরা কিন্তু অতটা পথ ভিডিও করতে পারিনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা বিরক্তি ফিল করবেন। একদম শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। ভিতরে ঢুকেই দেখি ওয়াও, বাংলাদেশি পণ্য হলে হবে কি, ওয়ালটন হলে ফোনগুলো কিন্তু দারুণ ছিল, আমারও পছন্দ হয়েছিল। তো যাই হোক, আমরা কিন্তু বড় ভাইকে বলেছি যে কোনটা পছন্দ আপনারা মানে আগে থেকেই বড় ভাইটি চুজ করে রেখেছে যে কোনটা নেবে আর কি। আমাদের কিছুই বলার নেই, শুধু সে মডেলের সাথে মডেল মিলাবে এবং মিলে আমরা নিয়ে চলে আসব। কথায় কথা বেড়ে যায়। যাই হোক, কিন্তু এইখানে আরও একটি সমস্যা হচ্ছে যে বড় ভাই সম্পূর্ণ নগদ টাকায় নিতে পারবে না, একদম কিস্তিতে। এইখানেই তো ভেজাল। এইদিকে ফ্রিজগুলো দেখতেও মোটামুটি খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আরো অন্যান্য পণ্য আছে যেগুলা দেখতে অনেক সুন্দর লাগছিল এবং সাজানো গোছানো পরিবেশটা ছিল। তীরপুরে ভাইরে ভাই, মোবাইলটা নিয়ে এত যে প্যারা, আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে।
তো যাই হোক, ওইদিকে ওরা ফোন দেখা দেখি করছে, এইদিকে আমি সুন্দর করে ভিডিওটা করছি, কারণ কারো পারমিশন কিন্তু নেওয়া হয়নি ভিডিও করার আগে। শোরুমের ভেতরে কিন্তু চারিদিকে সিসি ক্যামেরা আছে, কিন্তু তারপরে আমি পারমিশন টারমিশন কিচ্ছু নেই। তারপরেও যদিও তারা কিছু বলেনি, তারপরেও এর মতো ভিডিও করা যেখানে সেখানে ঠিক না, কারণ যে কোনো জায়গায় ভিডিও করতে হলে অবশ্যই পারমিশন নেবেন আপনারা, তাছাড়া কিন্তু আপনাকে হতভম্বর শিকার হতে পারে। আমরা বাইরে চলে আসছিলাম ওখান থেকে, শোরুম থেকে পুরো বাইরে চলে এসে আমরা আবার বিকাশ থেকে টাকা বার করলাম। বিকাশ থেকে টাকা বের করে বড় ভাই সুন্দরভাবে টাকাগুলো ঠিক আছে নাকি এইভাবে আবার গিয়ে ওখানে গিয়ে দেয়। ওখান থেকে আবার কি বলবো, কিস্তির পুরের যদিও ফোন তার এর জন্য সরাসরি তারা বাড়িতে এসেছে। বাড়িতে এসে জন্ম নিবন্ধনের ফটোকপি, মানে ভোটার আইডি কার্ডের ফটোকপি, মানে ছবি এগুলা টেগলা নিয়েছে। ভাইরে ভাই, কি একটা ভেজাল! এই যে এত দূর একদম বাজার থেকে চলে এসেছে, পুঠিয়া বাজার থেকে সরাসরি বাসায় চলে এসে এরমভাবে কিন্তু সব কিছু ফর্ম ফিল আপ করে নিচ্ছে। ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপরে নিজস্ব ছবি, যে মানে জামিন থাকবে না কি যেন বলে, যাই হোক ওটা, তারপরে গান এই ফোনটা আনলক করে দেয়। ভাইরে ভাই, বলবো এত প্যারা নিয়ে এরম ফোন না কেনাটাই ভালো, নগদ হ্যান্ড ক্যাশ থাকলে সরাসরি ফোনটা কেনাই ভালো।
কি ফোনটা কিনতে প্রায় আমাদের দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগেছিল। এরপরে সমস্ত কিছু করে এরপরে এখানে খুলে দেয় ফোনটা।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে যে সমস্ত ঝামেলাপূর্ণ কাজগুলো দেখলেন, সমস্ত কাজ সেরে আজকে কিন্তু এই ফোনটা কেনা হয়ে গেছে, এনএক্সজি ফোনের নামটা কি যেন, N X G one twenty five, ওয়ালটনের, সম্পূর্ণ ওয়ালটনের ফোন। তো আঠারো হাজার টাকা বলো। এই আঠারো হাজার টাকার ফোন কিন্তু নেওয়া হয়েছে কিসের জন্য? আমার বড় ভাইটি ভিডিও বানাবে। অবশ্যই আপনাদেরকে ভিডিও যদি বানাতে হয় ভালো কোনো ফোন লাগবে, ভালো কোনো ফোন না থাকলে হয়তো আপনাদের ভিডিও ক্লিয়ারেন্স হবে না, ভিডিওতে ভিউ হবে না এবং মানুষের কাছে পৌঁছাবে না। ফেসবুক কিন্তু ভালো ভিডিও সাজেস্ট করবে, সেই কারণে এতগুলো টাকা ব্যয়বহুল খরচ করে কিন্তু এই ফোনটা কেনা। মোটামুটি ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, অনেক ভালো সুন্দর পারফরমেন্স আছে। অল্প টাকার বাজেটের মধ্যে সুন্দর একটি ফোন আমরা তিন বন্ধু মিলে মনে করেন যে সাথে গিয়ে কিনলাম। তো সকলে আমার বড় ভাইটির জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।